আসসালামু আলাইকুম। গত এক সপ্তাহে poco x3, x3 pro এই ফোনগুলো অনেক পেয়েছি। এখন যে মাদারবোর্ডটি দেখলেন এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 128। তো এখানে তিনটা র্যাম দেখতে পাচ্ছেন, নতুন র্যাম। এই যে দেখেন, আমি এখান থেকে একটা র্যাম লাগিয়ে এই মুহূর্তে ফোনটি ঠিক করব। বিষয়টা হলো এই ফোনটির প্রসেসর এবং র্যাম রিভলভিং করার পরে ফোনটি চালু হয় না, চালু হওয়ার প্রসেস করে 21 থেকে 20 পর্যন্ত 22 পর্যন্ত রিডিং করে, কিন্তু চালু হয় না। তো আপনারা তো জানেন, যারা আইসি লেভেলের কাজ করেন তারা বিষয়টা বুঝবেন। তো এটার মূলত র্যাম নষ্ট। তো এখানে এসকে হাইনিক্সের র্যাম থাকে, অনেক সময় স্যামসাংয়েরও র্যাম থাকে। তো এসকে হাইনিক্সের র্যামগুলো হলে বেশি এটা লাস্টিং করে না, নষ্ট হয়ে যায়। স্যামসাংয়ের র্যামগুলো অনেক ভালো, এটা দীর্ঘদিন পর্যন্ত চলে। মানে স্যামসাং ব্র্যান্ডও র্যামগুলো তৈরি করে, এসকে হাইনিক্স চাইনিজ এটাও একটা মানে কোম্পানি, ওরাও এই আইসিগুলো তৈরি করে। যেমন ধরেন কোয়ালকম, স্পেকট্রাম, যেটাকে ইউনিসস নাম দিছে, এখন রূপ চেঞ্জ করছে এরকম আর কি। তারপরে মিডিয়াটেক, যেটা এখন হাই আপনার হচ্ছে কি আসছে, হেলিও নাম দিয়ে মার্কেটে আসছে, এরকম আর কি বিষয়টা। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই নতুন র্যামের সাথে বল করা ছিল, বলগুলো নষ্ট করে আবার ফের বল করলেন, কারণ কি, বা করতেছেন কারণ কি? এটা বিষয়টা হলো যে কোম্পানি যে বলটা করে, এই বলটা ভাই অনেক শক্ত হয়। এগুলো যদি আপনি আইসির সাথে লাগাতে চান তাহলে কি করতে হবে, শুধু আপনার র্যাম পরিবর্তনের সময় করতে পারবেন, কিন্তু সিপিইউ যদি রিভলভিং করা থাকে তাহলে আপনি রিভলভিং করা ফোনে যদি নতুন র্যাম লাগাইতে যান তাহলে কিন্তু আপনি নিষ্কার আইসি সহ একেবারে ধাক্কা খায়, একেবারে মানে আপনার হিট খায় নড়াচড়া হয়, বলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য যদি আপনি কোনো সেটের সিপিইউ রিভলভিং করেন বা সিপিইউ রিভলভিং করান, যারা কাস্টমার ভাইরা আছেন তারা বিষয়গুলো বুঝবেন না, যারা টেকনিশিয়ান আছেন তারা বুঝবেন যে যদি আপনি সিপিইউ রিভলভিং করা থাকে ওই সেটে আসলে নতুন র্যাম, উপরে যে র্যামটা আমরা পপ আপ র্যাম বলে থাকি, এই র্যামগুলো আসলে আপনার রিভলভিং ছাড়া লাগালে আইসিগুলো কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় লাগে হিট দিয়ে লাগাতে, সহজে ঝালাইগুলা ধরতে চায় না, অর্থাৎ বলগুলা কেমন যেন শক্ত টাইপের হয়। এই জন্য আমি রিভলভিং করে লাগাচ্ছি। আর রিভলভিং করে লাগালে এই ধরনের আইসিগুলো খুব সহজে অল্প সময়ের মধ্যে লেগে যায়। তো এটা রিভলভিং করে লাগালে আসলে ভালো আর কি। তো আমার রিভলভিং হয়ে গেছে, এখন আমি আইসি এখান থেকে খুলে ফেলবো। খুলে তারপরে আমি ওই আমাদের যে মাদারবোর্ড আছে ওখানে বসিয়ে দেবো। এখানে যে র্যামটা আমি কাজ করতেছি এই র্যামটা মূলত হচ্ছে আপনার 8 জিবির র্যাম। আর এখানে র্যামের নাম হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের। আর এই র্যামটা দিয়ে কিন্তু আসলে কোনো ভিতরে কোনো আপনার ফোন মেমোরি কিংবা যে আমরা র্যাম বাড়াই ওই র্যাম না, এটা হচ্ছে সিপিইউর উপরে ঢাকনা হিসাবে আমি যেটা বুঝি বা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এটা হলো সংক্ষেপে বোঝাই, সেটা হলো সিপিইউ ঢাকনা হিসাবে, মানে এটা দিয়ে সেট চালু করার ক্ষেত্রে কাজ করে। তো এবার দেখেন আপনি এই র্যামটা রিভলভিং করে লাগানোর পরে বলগুলো কিন্তু এখন সব অ্যাকুরেট আছে। এখন আমি এই আইসিটা ওখানে বসায় দেব।
তো এই র্যামটা লাগানোর পরে আশা করি ফোনটা পুরোপুরি চালু হয়ে যাব। বিগত দিনে আমি অনেক ফোনে কাজ করছি, সেটা আমি পুরাতন ফোন বা নষ্ট আসার মারা ভাঙ্গা চুরা মাদারবোর্ড কালেক্ট করে সেখান থেকে খুলে আইসিগুলো লাগানোর চেষ্টা করেছি। তো আজকে যেহেতু মার্কেট থেকে আইসি লাগাইছি, জানি না কাজ হবে কিনা। মার্কেট থেকে অনেক আইসি আনছি জীবনে, এর মধ্যে যদি 5টা আইসি কিনি তার মধ্যে 3টা ভালো বাড়ায় আর 2টা নষ্ট বের হয়, তো লস প্রজেক্ট আর কি। তারপরেও পুরাতন সেটগুলা মানে আসার মারা, ঢেল মারা, ভাঙ্গা চুরা, গাড়ির তলে পড়ে, এ ধরনের ফোনগুলো আমরা কাস্টমারের থেকে যখন কিনে রাখি ওই আইসিগুলো কাজে লাগে। তো সবসময় তো আর পাওয়া যায় না, এই জন্য আসলে নতুন মার্কেট থেকে অর্ডার দিয়ে নিয়ে আসলাম। তো এই জন্য আজকে আমি জানি না কাজ হবে কিনা, তারপরে আমি আপনাকে ভিডিওটা কন্টিনিউ করে দেখানোর চেষ্টা করব। তো এখন র্যামটা লাগানোর জন্য এখানে যে পেস্ট আছে এই পেস্টটা ভালো করে হিট দিয়ে নিতে হবে। হিট দিয়ে নিয়ে এই র্যামটা আর একটু তাজা করে নিতে হবে। বল করার পরে বলগুলো একটু বাঁকাতে রাত হইতেই পারে, যেহেতু আমরা হাতে ম্যানুয়ালি কাজ করি। তো র্যামটা যখন আপনি একটু এখানে আমি ইয়া করি, পেস্ট দিয়ে হিট দিয়ে দিই, তখন দেখবেন যে বলগুলো সোজা হয়ে যায় এবং খুব সুন্দর হয়, বলগুলো দেখতেও ভালো লাগে। এবার আমি এখানে র্যামটা সঠিক ও সুন্দর করে বসায় দেবো এবং হিট দিয়ে দেবো। আশা করি আমার র্যামটা সুন্দরভাবে কানেক্ট হবে। তো আপনারা যারা এই ধরনের ফোনগুলো ব্যবহার করেন তারা একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো যে চার্জে দিয়ে কোনো কিছু কাজ করবেন না। তারপরে আপনার হচ্ছে অতিরিক্ত গরম হইলে মোবাইলটা খুলে ফেলতে হবে, তখন আর চার্জ দেওয়া যাবে না। যতটুকু হয়েছে চার্জ ততটুকুই চালাতে হবে। এই poco সিরিজের যে ফোনগুলো আছে এই ফোনগুলো মূলত এই সমস্যাগুলো হয়। যদি আপনি চার্জে দিয়ে ব্যবহার করেন অথবা মোবাইল অতিরিক্ত হিট হয়েছে ওই সময় আপনি চার্জে দিয়ে রাখছেন, তাহলে এই র্যামগুলো বেশি দিন লাস্টিং করবেন না, লাস্টিং করবে না। অতিরিক্ত গরমে এই র্যামগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখন আমি এই র্যামগুলো লাগাই দিই। এখানে দেখুন, এই যে র্যাম লাগাচ্ছি। প্রতিনিয়ত অনেক কাজ করি, প্রচুর ব্যস্ততা, এই জন্য হচ্ছে আপনার প্রতিনিয়ত প্রতিদিনই চাই একটা করে ভিডিও আপনাদেরকে দেওয়ার বা উপহার দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে হয়ে ওঠে না। প্রচুর কাজ থাকে হাতে, আর কাস্টমারের চাপ থাকে অনেক বেশি। সেই সময় তো আসলে ভিডিও করা যায় না। নিরিবিলি সময় কোনো কাস্টমার না থাকলে তখন কিন্তু ভিডিও করাটা সহজ হয়, কারণ এদিকে কাস্টমারের সাথেও আমি কথা বলবো, এদিকে আমি ভিডিও করবো, আসলে এটা সম্ভব না, অনেক ঝামেলা আর কি। তো এবার দেখুন র্যামটা লাগানো শেষ হয়ে গেছে, একটু ঠান্ডা করতে হবে আমাদের ফোনটি। ঠান্ডা হওয়ার পরে আমরা আমাদের যে ডিসপ্লে আর ব্যাটারির যে ক্যাসিংটা আছে ওর ভিতরে বসাবো, বসায়া দেখবো যে মূলত এটা চালু হয় কিনা। তো ঠান্ডা করে তারপরে আমরা দেখার চেষ্টা করব। এখান থেকে এটাকে খুলে নেব এই পিসিবি স্ট্যান্ড থেকে। এখন অনেক গরম আছে, প্রচুর গরম আছে। তো উপরে এক্সট্রা কিছু ময়লা থাকে, ময়লাগুলোকে এখান থেকে আমি পরিষ্কার করে দিই। পরিষ্কার করে দেওয়ার পরে আমি স্ট্যান্ড থেকে খুলে ফেলবো, পিসিবি স্ট্যান্ড থেকে। এখানে অনেক গরম আছে, এখনও গরম আছে, গরম।
এখন আমি ডিসপ্লেটার ভিতরে এটা কানেক্ট করি, দেখা যাক কি হয়। আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এই ফোনটির যে রিডিং ছিল এটা আসলে ভালোই ছিল রিডিংটা। তো এবার আমি প্রথমে চার্জার কানেকশন দিলাম, হালকা একবার একটু মনে হয় যে poco লেখা আসছিল, যে এবারও আসছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তো মনে হচ্ছে যে র্যামটা ভালো আছে, না হলে তো poco লেখা আসতো না। আগে কিন্তু কিছুই আসে না আমার এই ফোনটিতে, এই যে poco লেখা আসতেছে। তো বিষয়টা হলো আমার মনে হচ্ছে যে নতুন আইসির কারণে এটার যে ইয়াটা সেটা ঠিক নাই। তো এটাকে আমি রিসেট করি, রিসেট করলে আশা করি সমাধান হয়ে যাব। কারণ আমি যদি কোনো পুরাতন ফোন দিয়ে খুলে লাগাই, সেই ফোনগুলো দেখতাম যে আপনার কোনো রিসেট টিসেট করা লাগতো না। কিন্তু এখন কিন্তু যে দেখেন poco লেখাটা কিন্তু স্টেবল আছে, মানে আর যাচ্ছে না। এই যে ফোন চালু হয়ে গেছে কিন্তু দেখুন। তার মানে নতুন র্যাম কানেক্ট করলে আপনার ফোনটা রিস্টার্ট করতেই হবে। কিছু কিছু ক্ষেত্রে করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে করতে হয় না। এই ফোনের ক্ষেত্রে যেরকম করতে হইলো। তো দেখুন আমি কিন্তু এর নতুন র্যাম লাগানোর পর ফোনটি কিন্তু আমার চালু হইলো। মূলত এই ধরনের ফোনগুলো প্রতিনিয়তই কাজ করি। যদি আপনার 10টা ফোনে কাজ করি এক সপ্তাহে, ধরেন 10টা ফোন এক সপ্তাহে আসে না, তারপরে যদি 10টা ফোন কাজ করি, এর মধ্যে 2টা ফোনের র্যাম একেবারে অকেজো। অর্থাৎ কেউ যদি অন্য আগে কোনো কাজ করে থাকে, সেই ক্ষেত্রে কিছুদিন চলার পরে র্যামটা নষ্ট হয়, মানে অতিরিক্ত গরম হয়। কারণ আমরা যখন কাজ করি সাধারণত এখানে যে হিট প্রুফ করার যে ব্যবস্থাগুলো, এগুলো একেবারে 100% ঠিক থাকে না, কিছুটা হলেও কমতি হয়। এই কারণে কিন্তু গরমটা তুলনামূলক বেশি হয়। তো আমরা যারা সচেতন টেকনিশিয়ান আছি, আমরা অনেকেই আছি হিট প্রুফ করার জন্য আরও ভালো ভালো কিছু থার্মাল পেস্ট বা থার্মাল প্যাড এগুলো ইউজ করে থাকি। সবাই, সব টেকনিশিয়ান ভাইরা তো আর ইউজ করে না, তো আমি বেসিক্যালি ইউজ করে থাকি। তো আমার কাছে আছে থার্মাল প্যাড, এই জন্য আমার কাছে এরকম আসে না। আমার কাছে আসে এক বছর অতিবাহিত হইলে তখন আবার ফের এই ধরনের ফোনগুলো আবার রিবলিং করা লাগে। কারণ আমরা যে পেস্ট ব্যবহার করি, এই পেস্টগুলো দিয়ে রিবলিং করলে 1 থেকে 1.5 বছরের উপরে যায় না। আবার কিছু কিছু ভাইয়ের যারা হেভি ইউজার না, তাদের কিন্তু 2 বছরও যায়। তো দেখুন আমাদের ফোনটি কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন এর এফআরপি লক আছে।